ফরিদপুরের মধুখালী উপজেলার গোন্দারদিয়ায় অবস্থিত জুবায়ের ফুটওয়্যারে শতভাগ প্রস্তুত ও রপ্তানিকৃত জুতা কারখানায় জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ অদক্ষ লোক নিয়োগ দেওয়া হবে। আপাতত line leather, line supervisor, operator ও হেলপার পদে লোক নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা নিচের ঠিকানায় ভোটার আইডি কার্ড সহ জীবন বৃত্তান্ত সঙ্গে নিয়ে যোগাযোগ করুন। জুতা শিল্পে বৈপ্লবিক পরিবর্তন আনতে ও অগ্রগতির আলোকবর্তিকা হিসেবে আবির্ভূত হয়েছে জুবায়ের ফুটওয়্যার। জুবায়ের ফুটওয়্যারের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জিয়াউর রহমান খানের নেতৃত্বে যুগান্তকারী এই উদ্যোগের মধ্যে রয়েছে একটি একক ও অত্যাধুনিক সুবিধাসম্পন্ন প্রতিষ্ঠান গড়ে তোলা, যেখানে এক জায়গায় জুতা উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ব্যাপক সংখ্যক উপকরণ তৈরি করা হবে বলে জানান কর্তৃপক্ষ। এছাড়াও যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন মোহাম্মদ সাদ্দাম হোসেন, Head of HR Admin, Jubair Footwear. Mobile number 01332534516।